সেই দাবি বাচ্চা বুলেট বোমা সামনে আপনি কেন ক্রান্তিকালীন ছুটিতে আপনি কেন? রে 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 দে 2.5 বছর ফিরিয়ে দে।
বাদ দেওয়া হয়েছে 23,000। এখন রিটার্ন পাস মার্ক ছিল হচ্ছে হলো 40। এনটিআরসি তিনটি ধাপে পরীক্ষা নেয়, একটা ধাপ হলো প্রিলিমিনারি, একটা হচ্ছে রিটেন, আর একটা হচ্ছে ভাইবা। এনটিআরসির নীতিমালায় উল্লেখ আছে যে প্রত্যেক জায়গায় 40% নাম্বার পেয়ে পাস করতে হবে, অর্থাৎ প্রিলিমিনারিতে 100-তে 40 মার্ক পেলে সে পাস, রিটেনেও 100-র মধ্যে 40 মার্ক পেলে পাস, ভাইভাতেও 120-এর মধ্যে 40% মার্ক পেলে পাস। ভাইভাতে দুইটা ভাগে ভাগ করা আছে, একটা ভাগ হচ্ছে হলো সনদ, মানে আমাদের এইচএসসি এসএসসি একাডেমিক সনদ, অনার্সের সনদ, আর একটা পার্ট হচ্ছে হলো মৌখিক। তার মৌখিকের মধ্যে আবার পোশাক পরিচ্ছদ আছে, অর্থাৎ এখানে দুটি অংশ, একটি অংশ হচ্ছে হলো মৌখিক আর একটি অংশ হচ্ছে পোশাক পরিচ্ছদ। যাই হোক, এখানে হলো 8 মার্ক ছিল, আর হচ্ছে একাডেমিক মার্ক ছিল হলো 12। এনটিআরসিএ এর নীতিমালাতে স্পষ্টভাবে লেখা আছে প্রত্যেকটা শাখায়, অর্থাৎ মৌখিকেও 40% মার্ক পেয়ে পাস করতে হবে। তাহলে আমাদের সনদে যদি 12 মার্ক থাকে, যা হয় 20 মার্ক, 20 মার্কে হিসাব করলে যা 60% মার্ক হয়, তাহলে তো আমরা সনদের মার্ক দিয়েই পাস করে যাই। এরপরে মৌখিক তো আছে, পোশাক পরিচ্ছদ আছে, এগুলো আমাদের লাগেই না পাস করতে। তারপরেও এনটিআরসি বলছে যে আমরা ভাইভাতে ফেল করছি। এখন আসি হচ্ছে সনদের বিষয়ে। এনটিআরসি যে সনদটা দেওয়া হয়েছে, এই সনদ, ওই ই সনদে 18তমতে যে সনদটা দেওয়া হয়েছে, ওই ই সনদে
আপনারা রিটার্ন দেওয়ার পর ভাইভাতে কত হাজার শিক্ষার্থী আপনারা টিকেছিলেন?
আচ্ছা আমরা রিটেনে পাস করছিলাম 83,000 সামথিং। এই 83,000 সামথিংই আমরা ভাইবা দিয়েছি। ভাইবা দেওয়ার পরে ফাইনালি যে চূড়ান্ত লিস্ট করা হয়েছে ওইখানে 60,500 সামথিং এরকম 521।
নিয়োগে কতজন শিক্ষক নেওয়ার উল্লেখ ছিল? কতজন শিক্ষক?
প্রশাসনের ভাইবা, 1.5 মিনিটের ভাইবা, এনটিএসসি এর কালো আইন, এনটিএসসি এর কালো হাত, এনটিএসসি এর কালো আইন, কোটা কোটা না সংখ্যা। আমাদের দাবি আছে।